কি চাচি কি কুবাইন?
এখন তোমরা কেন এনে আসছো? চুরি করতে আসছো, মারগিরি করতে আসছো? তিন চুরে মিললে যাই বানা খাইবা কয়টা?
হ্যালো, জি জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি একটু বাইরে আছি, আজকে অফিসে যাব না ভাবছি, আর তোমার ভাবিকে নিয়ে একটু বের হবো। অনেকদিন হয় উম, বেড়াতে যাইনি। তোমার ভাবি বললো যে আজকে বেড়াবে, তো বুঝোই তো। আহ, হ্যাঁ, মেয়ে মানুষের আবদার। জি জি।
আল্লাহ বাঁচাইছে আমারে। ইস, এই সর্বনাশ, কুদাল দিয়ে দৌড়ান দিছে আমারে। হ্যাঁ, আমার সুর কয়, আমি সুর, আমি পয়েট মাইক। ইস, আল্লাহ বাঁচাইছে।
ঠিক আছে, ওইদিকে সব গুছগাছ করে রেখো, পরে আমি সবকিছু ফাইলগুলো দেখবো আর কি, ঠিক আছে? আর ওই যে আহ, উত্তরের ওই ইয়াটা আহ, দেখো, এই কেসটার ফাইলটা কমপ্লিট করা আছে, আজকে ওখানে একটু ই করতে হবে। হ্যাঁ,
ওই যে পাইছি মুরগি একটা পাইছি আজ গোয়া, এরে দেই বনিটা করবাম। মুরগি একটা হয় আছি।
আর কালকে আমি ওই দেখবো, ওই আসামিটাকে আজকে আহ, ধরার জন্য যাওয়া উচিত ছিল, তো আগামীকালকে যাবো আর কি। তো ওখানে আমি ফোর্স পাঠাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাকিটা তুমি ম্যানেজ করে নিও। জি, ওকে, thank you.
চাচি একটা চা দিন যে। ও চাচি একটা চা দিন। চা দেরি হইব চাচি? আচ্ছা তো জায়গা চা দেরি, চা দেরি হইব।
কি ব্যাপার, আমার মানি ব্যাগ? ও শেট, ভদ্রলোক বেশি এই লোকটা এখানে আসলো চা খাওয়ার জন্য, হঠাৎ করে চলে গেল। তার মানে বুঝতে পেরেছি, ইডিয়েট, লোফার কোথাকার। চাচি, বাবা এখন তো বিপদে পড়ে গেলাম। আপনার এখানে যে বিল হয়েছে টাকাটা আমি দিতে পারছি না। অবশ্য আমার অ্যাকাউন্টে টাকা আছে, বিকাশে আমি একটু পরে টাকাটা আপনাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? জি বাবা, আসসালামু আলাইকুম।